আমার হারিয়ে গেছে ব্রজের কানাই দ্বারাবতীর দেশে, আমার হারিয়ে গেছে ব্রজের কানাই দ্বারাবতীর দেশে। তাই সারা গোকুল কেঁদে আকুল নয়ন জলে ভাসে, হারিয়ে গেছে ব্রজের কানাই দ্বারাবতীর দেশে।
আজকে আমাদের ব্রজের আকাশে কৃষ্ণের দর্শন পাওয়া যাচ্ছে। বিশ্বাস হচ্ছে না? অবশ্যই হবে মিত্র বিশ্বাস। ভিডিওটি শেষ অবধি দেখতে হবে যে সত্যি মিত্র আমাদের ব্রজের আকাশ দেখুন, কৃষ্ণকে কি দর্শন পাওয়া যাচ্ছে না ব্রজের আকাশে? আর এটা যে বাস্তব, শুধু যে ভিডিওর মাধ্যমে দর্শন করছেন তা কিন্তু নয়, বাস্তবেই কিন্তু ব্রজের আকাশে ভগবান শ্রীকৃষ্ণকে আজকে দেখা গিয়েছে। কেন জানেন? আচ্ছা বলুন, আমাদের শ্রীকৃষ্ণের বর্ণ কি, মানে গায়ের রং কি বলুন তো, জানা আছে? আচ্ছা, একটা নাম তো নিশ্চয়ই জানা আছে, কি নাম বলুন তো? হ্যাঁ, সেটি হলো ঘনশ্যাম, তাই না? আচ্ছা বলুন, আজকে আমাদের এই যে ব্রজের আকাশ, এই আকাশের রং কি বলুন? আকাশের রং কিন্তু শ্যাম বর্ণ। হ্যাঁ, আমাদের কৃষ্ণের গায়ের বর্ণ কিন্তু এরকম শ্যাম বর্ণ। তাই তো আমাদের ব্রজের আকাশে যেন আজকে কৃষ্ণের দর্শন পাওয়া যাচ্ছে। যেদিকেই তাকাচ্ছি শুধুমাত্র কৃষ্ণ বর্ণ, কৃষ্ণ বর্ণ, কৃষ্ণ বর্ণ, আর কিছুই নয়, তাই না? তাই এই যে আমাদের আষাঢ় মাস, হ্যাঁ, যেন ভগবান শ্রীকৃষ্ণের মাস, হ্যাঁ, আসতে চলেছে, এরকম ঘনশ্যাম বর্ণই থাকে ব্রজে। আর সে সময় তো জন্মাষ্টমী, রথযাত্রা আদি কত কিছু আমরা দর্শন পাই। তাই তো ব্রজের আকাশে আজকে ঘনশ্যামের দর্শন হয়েছে আমরা বলতে পারি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
মিত্র, ভগবানের প্রতি আমাদের বিশ্বাস থাকা দরকার, আর বিশ্বাস শ্রদ্ধা খুব কাজ করে কিন্তু ভক্তি জীবনে। বিশ্বাস হয় না, আমি যে কথা বললাম তাতেও কিন্তু বিশ্বাস দরকার। আচ্ছা চলুন তাহলে একটি ইতিকথা, ইতিকথা মানে পুরনো পুরা কথা, রামায়ণে আমরা চলে যাই। প্রভু শ্রী রামচন্দ্রের সেই লঙ্কা বিজয়ের সময় হনুমানজিকে বেঁধে নিয়ে গিয়েছিলেন রাবণের সভায়, কিন্তু কে? মেঘনাদ বেঁধেছিলেন। মিত্র, মেঘনাদ একটি বাণ চালিয়েছিলেন, সেটি কিন্তু ব্রহ্মাস্ত্র। আর ব্রহ্মাস্ত্র কেমন? ধরুন কোনো ব্রাহ্মণের পৈতা বা জনই বলা হয়, তো পৈতাকে তীরের মাথায় পেঁচিয়ে তারপরে নিক্ষেপ করা হয় হনুমানজির উপরে। কিন্তু যেহেতু ব্রাহ্মণের সম্পূর্ণ শক্তি রয়েছে ওই পৈতার উপরে, তাই তার প্রতি ছিল অগাধ শ্রদ্ধা হনুমানজির। হনুমানজি কিন্তু তারপরে ধরা পড়ে গেলেন, কেন কি তার শ্রদ্ধা রয়েছে জনইর উপরে, পৈতার উপরে। আর এটি হলো ব্রহ্মাস্ত্র, ব্রাহ্মণের অস্ত্র। হনুমানজির উপরে গিয়ে পড়ল, তখন হনুমানজি স্বয়ং নিজেকে বেঁধে ফেললেন সেই পৈতায়। তখন হনুমানজি স্বীকার করলেন মেঘনাথের বাধাকে। কেন? জনইতে ছিল প্রচণ্ড শক্তি। তো তারপরে নিয়ে গেলেন রাবণের সভায়, এবং রাবণের সভায় রাবণ দেখে এই দৃশ্য ভাবছেন, আরে এই পৈতা তো অনেক দুর্বল, এটা দিয়ে বাঁধলে হনুমানকে হবে না, হনুমান তো বিশাল। কিন্তু হনুমান কি পারতেন না এই ব্রহ্মাস্ত্র নষ্ট করতে? অবশ্যই পারতেন মিত্র, কিন্তু কেন? শ্রদ্ধা রয়েছে, তার একটি সম্মান রয়েছে, সেই সম্মান নষ্ট করতে চায় না, যেন ব্রাহ্মণের ব্রাহ্মণত্ব নষ্ট না হয়। আর ব্রাহ্মণের সম্মান টিকে থাকে পৈতার উপরে। রাবণ দেখলেন যে এটি অনেক কমজোর পৈতা, তাই উনি কি করলেন, অনেক ভুড়ি ভুড়ি শিকল এনে তারপরে হনুমানজিকে বাঁধলেন। কেন? রাবণের শ্রদ্ধা ছিল না কিন্তু সেই পৈতার উপরে। তাই যখন শিকল দিয়ে এনে হনুমানজিকে বাঁধা হলো, তখন আস্তে করে সেই পৈতাটা ঢিলে হয়ে নিচে পড়ে গেল। মিত্র, রামায়ণের কথা মিথ্যা নয়, সম্পূর্ণ শ্রদ্ধার কথা এখানে। হনুমানজি শ্রদ্ধা করেছে সেই পৈতাকে, তাই পৈতা সেভাবে বেঁধে রেখেছে। আর যখন রাবণ অশ্রদ্ধা করেছে, শিকল এনেছে, তখন পৈতা মনে মনে ভাবল ব্রহ্মাস্ত্র, যে আমি আর এখানে থেকে কি করব, আমার এখানে আর কোনো কাজ নাই, যেখানে শ্রদ্ধা নেই সেখানে ব্রহ্মাস্ত্র থাকে না। উনি আসছে ঢিলা হয়ে সরে গেলেন। তখন হনুমানজি জয় শ্রীরাম বলে যখন জোর লাগালেন, শিকল, মোটা মোটা লোহার শিকল সব খণ্ড বিখণ্ড হয়ে গেল, তাই না? তাই অনেক সূক্ষ্ম জিনিস আছে যা আমরা বুঝতে পারি না। ভগবানের অনেক কৃপা মিত্র আমাদের ব্রজধামের উপরে। তাই ব্রজধামের অনেক খুঁটিনাটি জিনিস, অনেক বস্তু রয়েছে যার উপরে আমাদের অনেকও শ্রদ্ধার প্রয়োজন, ভক্তির প্রয়োজন, তবেই কিন্তু কৃপা প্রাপ্ত হবে।
মিত্র, ব্রজের সব জীবেরাই কিন্তু কৃষ্ণ ভক্ত, ভগবান বিষ্ণুর ভক্ত, তাই তো তাদেরকে বৈষ্ণব বলা হয়। আর বৈষ্ণবদেরকে শ্রদ্ধা করে না মিত্র, এমন কেউ নেই। হ্যাঁ, অসুররা কখনো কখনো বিদ্বেষ দেখিয়েছে, কিন্তু স্বর্গে বসে থাকা ইন্দ্র দেবতাও কিন্তু ভক্তকে শ্রদ্ধা করে। যদি বলেন প্রমাণ, হ্যাঁ মিত্র, প্রমাণ আছে। ভাগবতমে প্রহ্লাদ মহারাজের কথা বলা হয়েছে। প্রহ্লাদ মহারাজের মায়ের নাম হলো কায়াতু। কায়াতু যখন ছিলেন একা, হিরণ্যকশিপু গিয়েছিলেন 36,000 বছরের জন্য তপস্যা করে ব্রহ্মাজিকে সন্তুষ্ট করার জন্য। আর সে সময় রাজ্যে একা পেয়ে কায়াতুকে আক্রমণ করে বসে ইন্দ্র। হাত ধরে টেনে হিঁচড়ে নিয়ে যেতে লাগেন আর ভাবেন যে এই কায়াতুর গর্ভে যে প্রহ্লাদ রয়েছে তিনি তো অসুরকুল থেকে, অতএব এই অসুরকুলের পুত্রও অসুর হবে নিশ্চয়ই। তাই ভূমিষ্ঠ হওয়া মাত্র আমি বধ করে ফেলবো এই পুত্র সন্তানকে। মিত্র, কংসের মতোই কিন্তু নির্ণয় করেছিলেন ইন্দ্রর মতো ব্যক্তি। চিন্তা করুন, কার আসনের প্রতি আসক্তি নেই? ইন্দ্রাসন রক্ষা করার জন্যই তো এত বলিতা। যখন কায়াতুকে ধরে নিয়ে চলতে থাকলেন স্বর্গের দিকে, তখনই রাস্তায় দেখা হলো স্বয়ং নারদ মুনির সাথে। নারদ মুনি বললেন, হে ইন্দ্র, তুমি এটা কি করছো? অনেক ভুল কাজ করছো। তুমি জানো এই গর্ভে কে রয়েছে? ভগবান বিষ্ণুর ভক্ত রয়েছে। তুমি হাজারো বার চাইলেও এই গর্ভ থেকে যিনি আসবেন তাকে তুমি হত্যা করতে পারবে না। কেন? কেন? কেন কি তিনি বিষ্ণু ভক্ত, তাই তুমি পারবে না। আর নারদমুনির বাক্যে তো সবারই বিশ্বাস, তিনি কখনোই মিথ্যে কথা বলেন না। ইন্দ্র মহারাজ ছেড়ে দিলেন হাতটা এবং তখনই সঙ্গে সঙ্গে প্রণাম করে প্রদক্ষিণ করলেন কায়াতু মাতাকে। তো দেখুন, সেই বিষ্ণু ভক্ত কিন্তু এখনো গর্ভাবস্থায়, কিন্তু তবুও ইন্দ্রদেবের কত শ্রদ্ধা। হ্যাঁ, দেবতারাও পর্যন্ত পূজা করে কৃষ্ণ ভক্তের। তাই কৃষ্ণ ভক্ত হলে মিত্র সবচাইতে বড় লাভ আর সবচাইতে বড় সুখ, যে সুখ ইন্দ্র পদের থেকেও অনেক বেশি সুখ। পরিক্রমা করলেন এবং প্রণাম করলেন সেই কায়াতু মাতাকে, সেই মাতার গর্ভে যে মহান বিষ্ণু ভক্ত প্রহ্লাদ মহারাজ রয়েছে। তারপরে চলে গেলেন ইন্দ্র দেবতা। তাহলে দেখলেন কৃষ্ণ ভক্তের মহিমা কত। আর সেই কৃষ্ণালয় মানে বিষ্ণালয়, এই আমাদের ব্রজধাম যেখানে ভগবান শ্রীকৃষ্ণ নিবাস করে গিয়েছেন, সেখানে যারা বসবাস করে তারা কি কৃষ্ণ ভক্ত নয়? হ্যাঁ, এই ব্রজের প্রতিটি জীব কিন্তু কৃষ্ণ ভক্ত। তাই আমাদের সর্বদা শ্রদ্ধা করতে হবে এই ব্রজধামের সব জীবেদেরকে।
সবসময় আমার একটা জিনিস ভালো লাগে আপনাদেরকে দর্শন করাতে, সেটা হলো এই যে গোধূলি বেলায় কিছু চিত্র ধারণ করা, বা গোধূলি বেলায় আমাদের ব্রজবাসীরা কীরকম কোথায় থাকেন, কে কিভাবে চলেন, এই সব কিছু। তারপরে পাখিরা নিড়ে ফেরেন, হ্যাঁ, গাড়িগুলো লাইট জ্বালিয়ে জ্বালিয়ে রাস্তা দিয়ে চলতে থাকে, ময়ূরেরাও বেশ পেখম মেলে। এই যে দৃশ্যগুলো, এগুলো কিন্তু বিকেলবেলাই ভালো লাগে। আর সে কারণেই বিকেলবেলার কিছু দৃশ্য যদি ক্যামেরাবন্দি না করতে পারি, যেন বেশ মনটাই ভরে না। তাই তো চলে আসা, কেন সন্ধ্যা আরতির আগের মুহূর্তটা সব সময় সুন্দর হয়। কিন্তু দেখবেন ভৌতিক জীবনে কিন্তু এই সময়টাই সবচাইতে বেশি অশান্তি শুরু হয় ঘরে ঘরে, সন্ধ্যাবেলা বলে কথা, তাই না? কিন্তু না, সন্ধ্যাবেলা হলো ভগবানের আরাধনা করার সময়। এই সময়টা সবসময় শুভ কাজেই লাগাতে হয়, তবে শুভ হয়। দেখুন আজকে আমাদের ব্রজের মাঠ জুড়ে কীরকম যেন ঘনশ্যাম ঘনশ্যাম একটা ভাব হয়ে রয়েছে, তাই না? কেন কি শ্যামবর্ণ যদি আকাশে থাকে তাহলে সেই বর্ণ কিন্তু মাটিতেও পড়ে। তাই তো আমাদের ব্রজের আকাশ আজকে এরকম শ্যামবর্ণ শ্যামবর্ণ লাগছে। আর যেখানে যেখানে জল জমে আছে সেখানে সেখানে যেন কৃষ্ণের প্রেমের ধারা বইছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
সবচাইতে ভালো লাগে কি জানেন মিত্র, যখন ব্রজবাসীরা মাঠ থেকে ফেরেন। কিন্তু দেখুন মাঠ থেকে ফিরলেও এই যে পোশাক দেখেছেন ব্রজবাসীদের, আমাদের আসলে না কলিযুগে অনেকটাই প্রভাব চারিদিকে ছড়িয়ে পড়েছে, সেটা হলো প্যান্ট শার্ট পরে কিন্তু আমাদের ব্রজবাসীরা মাঠে কাজ করেন, তাই না? আমরা ছোটোবেলায় দেখেছি গামছা পরে, লুঙ্গি পরে, ধুতি পরে, হ্যাঁ এগুলো। কিন্তু আমাদের ব্রজবাসীরা অনেক স্মার্ট, কেন গোবিন্দ সময়ের তালে তালে কিন্তু এনাদেরকে স্মার্ট বানিয়ে তারপরে ব্রজে বাস দেন। সে কারণেই দেখুন ব্রজবাসী কিন্তু গোধূলি লগ্নে ফিরছেন বাড়ির দিকে।
ও তার কোমল অঙ্গে লাগতো ব্যথা, লাগতো বুকের পরে, ও তার অঙ্গে লাগতো ব্যথা। রাখতো বুকে পরে কোন পাষাণ তারে বসিয়েছে রে সিংহাসনের পরে। আমার হারিয়ে গেছে ব্রজের কানাই দ্বারাবতীর দেশে। আমার হারিয়ে গেছে ব্রজের কানাই দ্বারাবতীর দেশে।